আমার বোনটাকে কি সবাই দাসী বানিয়ে রেখেছে নাকি? বুঝতে পারছি না কিছু। তরি আমাকে ইশারায় বোঝাচ্ছে গালিব কোথায়। আমি আশেপাশে তাকিয়ে দেখলাম গালিব নেই। ইশারায় বললাম জানি না। তরি চা নিয়েই উল্টো দিকে হাঁটা ধরলো। আমি বিছানা ছেড়ে উঠলাম, ব্যাগ থেকে ব্রাশ বের করলাম, বারান্দায় হাঁটাহাঁটি করছি। এটা আমার অভ্যাস। পুরনো ঐতিহ্যের পোশাক লুঙ্গি পরেছি, একটা সেন্টি গেঞ্জি পরনে, গলায় একটা গামছা। আমি এক মনে বাইরের দিকে তাকিয়ে দাঁত ব্রাশ করছিলাম। পেছন থেকে কে যেন কাঁধে হালকা হালকা স্পর্শ করে বলল, এই যে মেয়ে মেয়ে মিরাজ। চমকে গিয়ে পেছনের দিকে তাকালাম, অচেনা এক মেয়ে, আগে কখনো দেখিনি। তবে সে মেয়ে মেয়ে মিরাজ জানলো কি করে? মেয়েটি বলল গুড মর্নিং। আমি বললাম হুম, আপনি কে? মেয়েটি বলল খুব আশ্চর্য ধরনের লোক আপনি। গুড মর্নিং বললাম, আপনি শুধু হুঁ বললেন। আমি বললাম আমি শুধু হুঁ বলিনি, আপনি কে সেটাও জিজ্ঞেস করেছি। মেয়েটি বলল আমার নাম প্রমা চৌধুরী। এই নামটা কোথাও যেন শুনেছি, সঠিক মনে আসছে না। মেয়েটি বলল কি ভাবছেন? আমি বললাম না কিছু না। মেয়েটি বলল আপনি কি সত্যি ডেকোরেশনের লোক? আমি বললাম সন্দেহ আছে নাকি? মেয়েটি বলল একটু একটু। আমি বললাম আমাকে কি মনে হয়? মেয়েটি বলল না, আপনার স্টাইল ফরেনারদের মতো, তাই বললাম। আমি বললাম বিদেশিরা লুঙ্গি পরে? মেয়েটি বলল সেই বিদেশি বলিনি, মানে আপনি বোধহয় দীর্ঘদিন বিদেশে ছিলেন। আমি বললাম কে আপনি? মেয়েটি বলল প্রমা চৌধুরী। আমি কিছু বলার আগে গালিব দৌড়ে আসলো, সর্বনাশ হয়ে গেছে। আমি বললাম কি হয়েছে? গালিব বলল তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়। আমি বললাম কি হয়েছে বলবি তো? গালিব বলল আগে হাত মুখ ধুয়ে আয়। অতি দ্রুত ফ্রেশ হয়ে আসলাম। গালিব দুই হাত পেছনে আটকে এদিক সেদিক যাচ্ছে, আমার অপেক্ষা করছে। কি হয়েছে বলবি তো? গালিব বলল মেঘ চলে এসেছে। আমি বললাম তাতে সমস্যা কি? গালিব বলল নিচে গেলেই দেখতে পারবি সমস্যা কোথায়। আমি গালিবের পেছনে পেছনে যাচ্ছি, আমার পেছনে আসছে প্রমা নামের মেয়েটা। যাক, আনাস চলে এসেছে, এবার একে একে সব রহস্য বের করব। কিন্তু গালিব এত ভয় পাচ্ছে কেন? নিচে গিয়ে তো রীতিমতো স্তব্ধ হয়ে গেলাম। কে এটা? আনাস কোথায়? এটা আবার কে? ওহ মাই গড, আগে কোথায় দেখেছি বলে মনে হয় না। আমার সমবয়সী একটা ছেলে, আমার থেকে অনেকটা মোটা, বেশ স্টাইলিশ। কিন্তু কথা হচ্ছে এইটাকে আবার কে আমদানি করলো? গালিব আমার দিকে তাকাচ্ছে, আমি গালিবের দিকে। হঠাৎ মনে হলো এখন আবার আনাস চলে আসবে। ওদের থেকে একটু আড়ালে গিয়ে আনাসকে ফোন দিলাম। একটু পর ফোন রিসিভ করলো। আমি বললাম কোথায় তুই? আনাস বলল পথে। আমি বললাম যেখানে আসিস সেখানেই থেমে যা। আনাস বলল কেন? আমি বললাম বাড়ি চলে যা, প্ল্যান উল্টো পাল্টা হয়ে গেছে, আল্লাহ জানে এখন কিভাবে কি করব। আনাস বলল আচ্ছা ঠিক আছে। আমি ফোন কেটে দিয়ে আবার গালিবের পেছনে এসে দাঁড়ালাম। ছেলেটা এক হাত দিয়ে আম্মুকে জড়িয়ে ধরে আছে, সবার সাথে পরিচিত হচ্ছে। আম্মু তো রীতিমতো অ্যাক্টিং শুরু করে দিয়েছে, নাকের জল চোখের জল এক করে ফেলেছে। আমার কেন যেন বিরক্ত লাগছে ওনার অ্যাক্টিং গুলো। তরিকে দেখলাম একটু দূরে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ভাই হিসেবে ছেলেটাকে সে মানতে পারছে না। এমনি কাল রাত থেকে রহস্যে রহস্যে একদম শেষ হয়ে যাচ্ছি। এর মাঝে আমদানি হলো আরেক জিনিস। কোথায় আমি খেলবো সবাইকে নিয়ে, সে জায়গায় আমাকে নিয়ে সবাই খেলছে। এটা নিশ্চয় মুন্নির কাজ। ছোট মামাকে চিনতে অসুবিধে হলো না। কোথা থেকে এসে যেন ছেলেটার কাছে গিয়ে হেসে হেসে বলল, এটা আমার সেই পিচ্চি ভাগ্নে মেঘ। ছেলেটা বলল হ্যাঁ মামা আমি মেঘ। এত কনফিউশনের মধ্যে পেট ফেটে হাসি আসছে। মনে মনে বললাম হ্যাঁ ভাই তুই মেঘ, আমি তো এলিয়েন।
গল্পের ফুল পার্ট ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। ইউটিউব চ্যানেলের লিঙ্ক টিকটক বায়োতে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলের নাম রিদওয়ান অলওয়েজ অন ফায়ার। ডান দিকে তাকিয়ে দেখি প্রমা নামের মেয়েটা দুই হাত বুকে গুটিয়ে আমার দিকে ঘাড় বাঁকা করে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসছে। এবার সন্দেহ হতে লাগলো মেয়েটাকে নিয়ে। ওর ভাবভঙ্গি একদম ভালো লাগছে না। এই নকল মেঘ চরিত্রের সাথে সে জড়িত নয় তো? বড় করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে সিঁড়িতে বসে পড়লাম। যাই একটা সুযোগ ছিল সব শেষ। এখন চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় নেই। কিভাবে বের করব বাবার খুনের রহস্য? কিভাবে নিজের পাওয়া প্রতিটা কষ্ট মারজানা বেগমকে ফিরিয়ে দেব? এতদূর ছুটে আসার সার্থকতা কি? শুধু এইটুকু সার্থকতা তরির বিয়েটা দেখতে পাবো। মনে হচ্ছে বাবার খুনের রহস্য রহস্যই থেকে যাবে। গালিবও এসে আমার পাশে বসলো। ওর মনেও হতাশার ছাপ। গালিব বলল, এখন কিভাবে কি করবি? আমি বললাম, চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। গালিব বলল, আচ্ছা এটা কার কাজ হতে পারে? আমি বললাম, যার প্ল্যানই হোক সে আমাদের প্ল্যান সম্পর্কে জানে। গালিব বলল, কিভাবে বুঝলি? আমি বললাম, এত নিখুঁত প্ল্যান কার মাথায় বা আসতে পারে? গালিব বলল, আরে মুন্নি আপুকে তুই চিনিস না, ওনার হাজবেন্ড আর উনি যে বদ। আমি বললাম, তোর মুখে এসব তো মানায় না, আরো বেশি করে কথা পেটে রাখ। গালিব বলল, তুই শুধু শুধু আমাকে দোষ দিচ্ছিস। আমি বললাম, তুই তো নিষ্পাপ মুন্না। গালিব বলল, আবার মুন্না কে? আমি বললাম, সিনেমার ডায়লগ। আচ্ছা চল মার্কেটে যেতে হবে। গালিব বলল, কেন? আমি বললাম, নাস্তা করব। গালিব বলল, আরে ভাই মার্কেটে যেতে হবে না, সবার সাথে নাস্তা করবি। আমি বললাম, এখন কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে। গালিব বলল, আচ্ছা চল। গালিবের রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। গালিবটা আবার কোথায় যেন হারিয়ে গেল। আমি তার বিছানায় শুয়ে মোবাইল টিপছি। আবার উদয় হলো সেই প্রমা চৌধুরী। এবার এসেই তো সরাসরি বলল, মেঘবাবুকে বেশ চিন্তিত লাগছে। আমি আঁতকে উঠলাম তার কথা শুনে। আমি বিস্মিত হয়ে মেয়েটার দিকে তাকিয়ে আছি, চেষ্টা করছি চেনা যায় কিনা, কিন্তু না, সে তো অপরিচিত। আমি বললাম, কে আপনি? প্রমা বলল, খোঁজ নিয়ে দেখেন কে আমি। আমি বললাম, আপনি জানেন কি করে আমি মেঘ? প্রমা বলল, সত্য কখনো গোপন থাকে না। আমি বললাম, কি চান আপনি? প্রমা বলল, ভালোবাসা। আমি বললাম, কার? প্রমা বলল, সময় হলে বলবো। আমি বললাম, আগে আগে বলে দেই, আমি কিন্তু পারবো না। প্রমা বলল, সময় হলে দেখা যাবে, আমাকে আপনি আপনি করবেন না, বয়সে ছোট। আমি বললাম, ঠিক আছে, কিন্তু তুমি জানলে কি করে আমি মেঘ? মেয়েটা মোবাইল হাতে নিয়ে একটা ছবি আমাকে দেখালো। আমি রীতিমতো স্তব্ধ। বুকের ভিতর অদ্ভুত শিহরণ বয়ে গেল। এটা তো সেই মায়াবতী মেঘা। এতক্ষণে প্রমা নামটা ক্লিয়ার বুঝতে পারলাম। মেঘা বলেছিল তার বান্ধবী প্রমার কথা। হ্যাঁ, মেঘাই বলেছিল, কিন্তু সে তো বলেছিল তার বান্ধবী এক্সামের কারণে তার সাথে আসতে পারেনি। আবার প্রমা এখানেই বা কি করে? সে কি হয় এই বাড়ির? প্রমা বলল, কি হলো চিনতে পারছেন? আমি বললাম, হুম, তোমার ব্যাপারে সবকিছুই রহস্যই রয়ে গেল। প্রমা বলল, ক্লিয়ার হবে কিছুদিনের ভিতরে, তার আগেও হতে পারে। আমি বললাম, একটা কথা জিজ্ঞেস করব? প্রমা বলল, কি? আমি বললাম, যদি কিছু মনে না করেন। প্রমা বলল, মেঘা সম্পর্কে জানতে চাইছেন? ও মাই গড, এই মেয়ে তো দেখছি অনেক ফাস্ট। প্রমা বলল, মেঘার আশা ছেড়ে দেন। আমি বললাম, কেন? প্রমা বলল, ওর বিয়ে ঠিক হয়ে আছে। আমি বললাম, আমি ওর আশায় বসে আছি, সেটা কে বলল তোমাকে? প্রমা বলল, অনুমান করলাম।
আমি বললাম, ভুল, আমি তার কাছে থেকে টাকা পাই, তুমি যেভাবে পারো মেঘাকে আমার সাথে একটিবার দেখা করার সুযোগ করে দাও। প্রমা বলল, ছোটবেলায় খেয়েছি সুজি, একটু হলেও বুঝি, সমস্যা নেই, আমি দেখা করাবো নে, তবে আমার ব্যাপারটা মাথায় রাখতে হবে। আমি বললাম, দেখা যাক। প্রমা বলল, ঠিক আছে, ভয় পাবেন না মেঘ চৌধুরী, আমি আছি আপনার সাথে, বন্ধু ভাবতে পারেন। আমি বললাম, যখন উপকারে আসবে তখন না হয় বন্ধুত্বের হাতটা বাড়াবো। প্রমা বলল, অপেক্ষায় রইলাম। মেয়েটাকে নিয়ে রহস্যের শেষ নেই, সে এত কিছু জানে কি করে? যত সময় যাচ্ছে তত রহস্যের সম্মুখীন হচ্ছি। এই রহস্যের শেষ কবে না জানি। এখান থেকে শেষমেশ পাবনার বাস ধরতে হয়। গালিব টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে রুমে প্রবেশ করলো। আমাকে দেখে আরো তাড়াতাড়ি চোখের পানি মুছে ফেললো। কাঁদছিলি কেন? গালিব বলল, কোথায়? আমি বললাম, দেখ গালিব, আমার থেকে কিছু লুকানো হবে তোর সব থেকে বড় বোকামি। গালিব বলল, আরে না, তোর থেকে কি লুকাবো? আমি বললাম, তোকে নিয়ে আর পারলাম না। আচ্ছা প্রমা মেয়েটাকে? গালিব বলল, প্রমা আবার কি করেছে? আমি বললাম, না কিছু করেনি, এমনি জিজ্ঞেস করলাম আর কি। গালিব বলল, সে তো আমার ছোট বোন। আমি বললাম, আপন? গালিব বলল, কি সব পাগলের মতো বলছিস, পর হতে যাবে কেন? আমি বললাম, ভালো, এখন চল, পেটে আগুন লেগে আছে। গালিব বলল, ওয়েট, একটা টি শার্ট পরে নেই। সিঁড়ি দিয়ে নামতেই দেখলাম সবাই বসে নাস্তা করছে। আমি আর গালিব পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু বড় মামার ডাকে থেমে যেতে হলো। এই গালিব। গালিব বলল, জি জেঠু। বড় মামা বললেন, সকালে নাস্তা না করে কোথায় যাচ্ছিস? গালিব বলল, জেঠু একটু মার্কেটে যাচ্ছি। বড় মামা বললেন, কেন সকাল সকাল এত কিসের জরুরি? গালিব বলল, না মানে জেঠু মিরাজ রেস্টুরেন্টে যাবে।